আসসালামু আলাইকুম। সকালে আইসা দেখি শাটার একটা উঠতেছে না, শাটারের ভিতরে যে স্প্রিংটা স্প্রিংটা ভাঙিয়ে গেছে। খুলছি, খুললা এই হলো স্প্রিংটা, এই ছিদ্রের জায়গা থেকে ভাঙিয়ে গেছিল, এটা আবার ছিদ্রি করছি, এখন এটা লাগামো। দেখেন কিভাবে খুলি, খুললে কিভাবে লাগাই। এইটা নষ্ট হয়েছে, হ্যাঁ, এখন এটা না খুললে স্প্রিংটা লাগানো যাবে না। স্প্রিংটা লাগানোর নিয়ম হয়েছে, প্রথমে বাইরের সাইডে স্প্রিংয়ের এই নাটটা লাগাইতে হইব, পরে স্প্রিং এটা ঢুকাইতে হইব আস্তে আস্তে। প্রথমে আমরা এই নাটটা লাগাইলাম, টাইট দিয়ে লাগাইলাম, আবার এটা আস্তে আস্তে ঢুকাইতে হইব স্প্রিংটা। তো
ওই যাও রাখান।
কিরে রাখাম,
হ্যাঁ, কি করতেছেন কাকু?
বাড়ির ভিতরে স্প্রিং ঢুকাইছি, এখন স্প্রিংটা এটার সাথে লাগাবো।
ঠিক আছে না, খুব সুন্দর কাজ ইব্রাহিম কাকুর কাজ খুব ভালো কাজ।
এটা একটু টান দিয়া এইভাবে দিলাম। হাতের অবস্থা কাহিল। এইয়া এটা লাগানো শেষ, পরে এটা কাভার করলে মোটামুটি কাজ শেষ, পরে খালি ওই জায়গায় স্প্রিংটা লাগাই দিব। ওকে, এই তো শাটার স্প্রিংটা লাগাল শেষ। এখন এই যে এই বাটিটা খুলে স্প্রিংটা বার করছিলাম, এই বাটিটা লাগাইতেছি। বাটিটা এটা বেঁকা করে দিব, খুব মজবুত করে লাগাইতে হইব, আপনার স্প্রিং এর ঠেলায় বার হয়ে যেতে পারে।
পেশারে আমার একটু রয়েছে আমার।
গাইমে গেছি, গাইমে গেছি।
গাজীপুর পাঁচ আসনের
মোবাইল আছে দুইটা।
কাজ কমপ্লিট, এখন লাগানোর পালা।
হ্যাঁ, শাটার ঠিক করা শেষ, শাটার লাগাইছি। এখন স্প্রিংটা এটা লুজ, টাইট দিয়া এটা লাগাই দিব, তাহলে শাটার খুললে তো উপরে উঠে যায় স্প্রিং এ। এটা টাইট দিতেছি, এটা একটু ডিফিকাল্ট, খুব খুব হার্ড। যত মানে স্প্রিং টাইট দিব তত শাটার সুন্দরভাবে উঠবো। রিক্স এটা, এটা যদি ছুটে লাগা না হনো গিয়ে ঠিক এটা ফেটে ফেটে বাড়ি যেতে পারে। কড়াই স্প্রিং পুরো টাইটটা দিব, মোটামুটি দিছি
তুমি খাইয়া খাইও না রে, ভুলদার ওই ব্যাগ ঠিক আছে।
দিমু, আর দিলে আবার আগালা নিছি ভেঙ্গে ভেঙ্গে বার হয়ে গেল গা।
আমি দাও দুইটান দেই,
চার এক পেজ ঘুরাই,
তোমার কারণে কাম নেই।
এই পেজই লাস্ট।
দাও দাও যা।
একবার টাইট হয়ে জায়গা, একবার টাইট। এটা এইটা সাধারণ উপরে ঠেলা আছে, উপরে ঠেলা দে, দুইটা তো ঠেলা দা।
হ্যাঁ
ফলাই দে নাটটা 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 লাগা নাই না।
এই মহিলা কি দেখলাম আমিও তো কই রে কি রে কি মহিলা মানুষ চালায় একটা রুমা গলা রাতে বারোটা একটা মতো গাড়ি চালায়।
ওকে, এই
কি রন ভাই যায় বেটারা গোল সাড়েতে গাড়ি লিয়েছে প্রাইভেট করে বেটা লই গেছে, ওরা নিয়ে খাওয়াইছে, ওরা ঘুরাইছে, ওরা নিয়ে নামাইছে।
লাগানো শেষ দোনোটা। এখন দেখি কাজটা সাকসেসফুল হয়েছে কিনা। সারাটা উড়াই দেখি ঠিক আছে কিনা।
নিয়ে মারো না গেছে, মেরে ভালো।
আমার রাজারা সময় যায় না, কি ভালো ভালো।
বিসমিল্লাহ।
হ্যাঁ কালকে আগে একবার একবার তো যাই।
না ঠিক আছে, ওকে
মিস্ত্রি ঠিক আছে, ওকে ডান।
সাকসেসফুল। একটা শাটারের স্প্রিং ভেঙে গেলে লাগাইতে
পাঁচশো টাকা দিব, কম করে লো।
কি আর পাঁচশো টাকা, বারোশো টাকা নাই, বারোশো টাকা, পনেরোশো টাকা।
এক হাজার টাকা।